আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই পরবর্তী ম্যাচের জন্য কেমন একাদশ নিয়ে মাঠে নামবে, বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
দেশে ফেরার আগে আরেকটা ম্যাচ খেলতে পারবে চেন্নাইয়ের হয়ে মুস্তাফিজ। মুস্তাফিজের দেশে ফিরে আসা মানতেই পারছে না চেন্নাই ভক্তরা। এদিকে এবারের আইপিএলে মুস্তাফিজের পারফরমেন্স কেমন, এই প্রশ্নের উত্তর দেয় 2024 আইপিএলের পরিসংখ্যান। 8 ইনিংসে 21.40 গড় ও 13 স্ট্রাইক রেটে 14 উইকেট। এবারের আইপিএলে যেভাবে রান হচ্ছে সেই তুলনায় ইকোনমি রেটটাও খুব মন্দ নয়, বলতে হবে 9.75। আইপিএলে এত ভালো মৌসুম কাটলেও মুস্তাফিজ ভক্তদের একটা আক্ষেপ হয়তো থাকবে, আইপিএলে তার সাবেক দলগুলোর বিপক্ষে যে পারফরমেন্স খুব একটা ভালো নয়। এখন পর্যন্ত বাংলাদেশি বাঁহাতি পেসার তার 3 সাবেক দলের বিপক্ষে খেলেছেন, 14 উইকেটের মাত্র 4টি এসেছে এই 3 দলের বিপক্ষে। চেন্নাই সুপার কিংস আইপিএলে মুস্তাফিজের এর আগে তিনি খেলেছেন Delhi Capitals, Mumbai Indians, Rajasthan Royals ও সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে। এবারের আইপিএলে মুস্তাফিজ এখন পর্যন্ত খেলেছেন দিল্লি, মুম্বাই ও হায়দ্রাবাদের বিপক্ষে। এখন প্রশ্ন জাগতে পারে, মুস্তাফিজ তার সাবেক দলগুলোর বিপক্ষে তুলনামূলক খারাপ কেন করেছেন? এর কারণ বুঝতে তাকানো যেতে পারে চেন্নাইয়ের হয়ে খেলা মুস্তাফিজের ম্যাচগুলোর ভেন্যুর দিকে। নিজের প্রথম যে দুটি ম্যাচে মুস্তাফিজ 4 ও 2 উইকেট পেয়েছেন যথাক্রমে 29 ও 30 রান দিয়ে, সেই দুটি ম্যাচেরই ভেন্যু ছিল চেন্নাই। সেখানকার উইকেট মুস্তাফিজের বোলিংয়ের সঙ্গে বেশি মানানসই বলেই বিশেষজ্ঞের মত। দিল্লির বিপক্ষে মুস্তাফিজ খেলেছেন বিশাখাপট্টনমে আর মুম্বাইয়ের সঙ্গে ম্যাচটি ছিল ওয়াংখেড়েতে। এই দুটির ভেন্যুর কোনোটিই মুস্তাফিজের বোলিংয়ের সঙ্গে তেমন মানানসই নয়। হায়দ্রাবাদের বিপক্ষে গতকালের ম্যাচটি চেন্নাই ছিল বলেই হয়তো আবারও স্বরূপে ফিরেছেন মুস্তাফিজ। চেন্নাইয়ে একটা ম্যাচেই খারাপ করেছেন মুস্তাফিজ। লখনৌর বিপক্ষে সেই ম্যাচে 51 রান দিয়ে নিয়েছিলেন মাত্র 1 উইকেট। এদিকে মুস্তাফিজের শেষ ম্যাচ হবে আগামীকাল। এখন প্রশ্ন, পাঞ্জাবের বিপক্ষে শেষ ম্যাচে কি ফিজকে রাখা হবে একাদশে? চলুন জেনে নেই পাঞ্জাবের বিপক্ষে চেন্নাইয়ের একাদশে সুযোগ পেল যারা। ওপেনিংয়ে বরাবরের মতো ব্যর্থ চেন্নাই। ডেভিন কনওয়ের অনুপস্থিতিতে চেন্নাইয়ের ওপেনিং জুটি রাঙাতে পারছে না কেউ। তারপরেও পাঞ্জাবের বিপক্ষে চেন্নাইয়ের ওপেনিংয়ে দেখা যাবে আজিঙ্ক্য রাহানে এবং অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়কে। শেষ ম্যাচেও 2 রানের জন্য সেঞ্চুরি দেখা পায়নি অধিনায়ক ঋতুরাজ। এদিকে 3 নম্বরে ব্যাট করবেন নিউজিল্যান্ড অলরাউন্ডার ডেরি মিচেল এবং 4 নম্বরে দেখা যাবে ইম্প্যাক্ট মারকুটে ব্যাটসম্যান শিবমান দুবেকে। যদি এই চারজন খেলোয়াড়ই খেলার শেষ অবধি নিয়ে যায় তাহলে 5 নম্বরে হয়তো ফিনিশিংয়ে দেখা যাবে ধোনিকে, আর তা না হলে 5 নম্বরে দেখা যাবে ইংলিশ অলরাউন্ডার মঈন আলীকে এবং 6 নম্বরে ব্যাটিং করবেন জাদেজা। আর 7 নম্বরের জন্য সবসময় প্রস্তুত এবং ফিনিশিং দেবেন সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। আর চারজন বোলার হবেন যথাক্রমে দীপক চাহার, তুষার দেশপান্ডে এবং বিদেশি দুই বোলার মাথিশা পাথিরানা ও mustafizurrahman। সম্ভাব্য এমন একাদশ নিয়েই চেন্নাইয়ের ঘরের মাঠে পাঞ্জাবের বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের চ্যাম্পিয়নরা।